পর্যটন ভিসা ছাড়াই রাশিয়া যাওয়ার সুযোগ পাবেন ভারতীয়রা। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকেই রাশিয়া যেতে ভারতীয় পর্যটকদের ই ভিসা লাগে। এজন্য চার দিনেই রাশিয়া যাওয়ার ভিসা পেয়ে যায় ভারতীয় পর্যটকরা। এবার রাশিয়ায় বেড়াতে যাওয়া সম্ভবত খুব শীঘ্রই আরও সহজ হতে চলেছে ভারতীয়দের জন্য। আগামী বছর থেকে ভিসা ছাড়াই রাশিয়া ভ্রমণের সুযোগ পেতে পারেন ভারতের পর্যটকরা। এই নতুন সিদ্ধান্ত দুই দেশের মধ্যকার পর্যটন সম্পর্ক আরও সুদৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে ভারতীয় পাসপোর্ট থাকলেই বিশ্বের বাষট্টিটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। এবার সে তালিকায় যোগ হবে রাশিয়াও। ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের বসন্তের শুরুর দিকেই ভারতীয়রা এ সুযোগ পেয়ে যাবে বলে মনে করা হচ্ছে। চলতি বছরের জুনেই ভারতের রাজধানী নয়াদিল্লি ও রাশিয়ার রাজধানী মস্কোর মধ্যে ভিসা বিধি নিয়ে আলোচনা হয়েছে। ভিসাবিহীন পর্যটন নিয়ে আলোচনা হয়। রাশিয়া বলছে, দুই দেশের পর্যটন খাতে সম্পর্ক আরও মজবুত করতে visa free group tourist exchange নিয়ে আলোচনা হয়েছে। জুনে প্রথম দফা আলোচনার পর বছর শেষে একটি দ্বিপাক্ষীয় চুক্তি হবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের প্রায় নয় হাজার পাঁচশো পরীক্ষার্থীকে ই ভিসা দিয়েছে মস্কো, যা তাদের ইস্যু করা মোট ই ভিসার ছয় শতাংশ। এতে করে রাশিয়া যেসব দেশের নাগরিকদেরই ই ভিসা দিয়ে থাকে তার মধ্যে প্রথম পাঁচ দেশের কাতারে চলে এসেছে ভারত। ভারতীয় পত্রিকা এনডিটিভি জানায়, গত কয়েক বছরে রাশিয়ায় উল্লেখযোগ্য হারে ভারতীয় পর্যটকের সংখ্যা বেড়েছে। মস্কো সিটি ট্যুরিজম কমিটির চেয়ারম্যান কোজলভ জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে আঠাশ হাজার পাঁচশো ভারতীয় সেখানে ঘুরতে গেছে। আগের বছরের একই সময়ের তুলনায় এ সংখ্যা দেড় গুণ বেশি। বিজনেস স্ট্যান্ডার্ডসের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালে C I S Commonwealth of Independent States বহির্ভূত দেশগুলোর মধ্যে মস্কোয় ভারতীয় ভ্রমণকারীর সংখ্যা ছিল উল্লেখযোগ্য পরিমাণ বেশি। এর আগের বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালের তুলনায় ছাব্বিশ শতাংশ বেড়ে এ সংখ্যা ষাট হাজার ছাড়িয়ে গেছে। অধিকাংশ ভারতীয়ই ব্যবসা বা কাজের জন্য রাশিয়া ভ্রমণ করেন। মস্কো ট্যুরিজম কমিটির চেয়ারম্যান কজলভ বলেন, চলতি বছরের প্রথম প্রান্তিকে ব্যবসায়িক উদ্দেশ্যে রাশিয়ায় ভ্রমণকারীদের সংখ্যা বিচারে সিআইএস বহির্ভূত দেশগুলোর মধ্যে ভারত তৃতীয় অবস্থানে ছিল। দুই দেশের দীর্ঘদিনের দৃঢ় সম্পর্কের কারণে ভারতের বাজারকে অগ্রাধিকারের তালিকায় রাখার বিষয়টি বিবেচনায় নিয়েছে মস্কো কর্তৃপক্ষ।